এই আধুনিক ফুটবল বিশ্বে আপনি কাউকে ধরে বেঁধে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে খেলাতে পারেন না। একটা প্লেয়ার আরেকটা ক্লাবে যেতে ইচ্ছা প্রকাশ করেছে এবং প্রকাশ্যে সেটা ডিক্লেয়ারও করেছে, আবার সেই ক্লাব তার রিলিজ ক্লজের টাকাও পরিশোধের জন্য রেডি। অথচ একের পর এক ষড়যন্ত্র করে আপনি সেই প্লেয়ারকে মানসিক নির্যাতন করছেন, তাকে যেতে দিচ্ছেন না। আবার প্রতিপক্ষ ক্লাবকে অপমান করছেন, তার নামে লা লিগার কাছে নালিশ দিচ্ছেন। এমন অসভ্যতা আদিম যুগকেও হার মানায়। বলছিলাম অ্যাথলেটিক বিলবাও ক্লাবের কথা। অ্যাথলেটিক ক্লাব বার্সেলোনা এবং নিকো উইলিয়ামসের সাথে চলমান কাহিনীতে আরও একটি নতুন অধ্যায় যুক্ত হয়েছে। জানা গেছে যে বিলবাও ভিত্তিক ক্লাবটি বার্সেলোনার ফিনান্সিয়াল ডিটেলস অডিট করার জন্য লা লিগা কর্তৃপক্ষ এবং স্প্যানিশ ফুটবল ফেডারেশন RFEF উভয়কেই অফিসিয়ালি জানিয়েছে। বার্সেলোনার ফিনান্সিয়াল ফেয়ার প্লে সিচুয়েশন বিবেচনা করে প্রকৃতপক্ষে নিকো উইলিয়ামসের ট্রান্সফার আটকে দেওয়ার জন্যই অ্যাথলেটিক ক্লাবের এমন অসৎ উদ্দেশ্য। যদিও এর অজুহাত হিসেবে তারা বলছে যে নিয়মনীতি অক্ষুণ্ণ রাখতে এবং প্রতিযোগী দলগুলোর মধ্যে লেভেল প্লেয়িং ফিল্ড বজায় রাখতেই তারা এসব করছে। বার্সেলোনার সভাপতি জুয়ান লাপোর্তা অ্যাথলেটিক ক্লাবের এমন নোংরামি এবং শিষ্টাচার বহির্ভূত আচরণের তীব্র সমালোচনা করেছেন। লাপোর্তা বলেছেন, প্রত্যেকেরই নিজের কাজে মনোযোগ দেওয়া উচিত। আমি বুঝতে পারছি না কেন তারা লা লিগার সাথে কথা বলবে। আমি মনে করি না এটি তাদের জায়গা, তবে তারা নিশ্চয়ই জানে তারা কি করছে। আগেই জানা গিয়েছিল অ্যাথলেটিক ক্লাবের প্রেসিডেন্ট মিস্টার জন উরিয়ার্তে স্পেনের মাদ্রিদে গিয়েছেন লা লিগার কাছে বার্সার নামে নালিশ জানাতে। সেই অনুযায়ী উরিয়ার্তে গতকাল লা লিগা প্রেসিডেন্ট মিস্টার জাভিয়ার তেবাসের সাথে বৈঠকে বসেন। এই বিষয়ে ক্লাবের পক্ষ থেকে একটি আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতিটির শিরোনাম ছিল Athletic minds its own business. বোঝাই যাচ্ছে লাপোর্তার কথার পরিপ্রেক্ষিতে তাকে খোঁচা দিয়েই এই টাইটেল দেওয়া হয়েছিল। অ্যাথলেটিক বিলবাও বলছে, অ্যাথলেটিক বিলবাও লা লিগা কর্তৃপক্ষের সকল ক্লাবের স্বার্থ রক্ষাকারী সংস্থা হিসেবে তাদের সদিচ্ছা এবং স্বচ্ছতার প্রশংসা করছে। ফিনান্সিয়াল ফেয়ার প্লে কাঠামো অর্থাৎ আর্থিক ন্যায্যতার কাঠামোর মধ্যে থেকে প্লেয়ার সাইনিং এবং অন্যান্য বিষয়গুলি বিবেচনায় রেখে এফসি বার্সেলোনার প্লেয়ার সাইনিংয়ের সক্ষমতা নিয়ে বৈঠকে আলোচনা করা হয়েছে। গতকাল অ্যাথলেটিক বিলবাও ক্লাব কর্তৃপক্ষ এবং লা লিগা কর্তৃপক্ষের মধ্যে অনুষ্ঠিত বৈঠকে যে বিবেচনার আশ্বাস দেওয়া হয়েছে তার জন্য অ্যাথলেটিক ক্লাব লা লিগা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাতে চায়, যেখানে উভয় সংস্থার সভাপতি জনাব জ্যাভিয়ার তেবাস এবং জনাব জন উরিয়ার্তে উপস্থিত ছিলেন। অ্যাথলেটিক ক্লাব স্পষ্ট করে জানিয়েছে যে বার্সেলোনার পরিচালক ডেকো নিকো উইলিয়ামস, যিনি 2027 সাল পর্যন্ত ক্লাবের সাথে চুক্তিবদ্ধ, তাকে সাইনিং করার ব্যাপারে প্রকাশ্যে তাদের আগ্রহ প্রকাশ করার পর বার্সেলোনার আর্থিক পরিস্থিতির বিষয়টি নিয়ে আলোচনা করা তাদের জন্য প্রাসঙ্গিক বলে মনে হয়েছে। মূলত বিলবাও ক্লাবের সাথে যেহেতু নিকোর 2027 সাল পর্যন্ত চুক্তি রয়েছে এবং সে তাদের মূল দলের সেরা খেলোয়াড়, তাই এমন একজন খেলোয়াড়কে নিয়ে আরেকটি ক্লাবের একজন স্পোর্টিং ডিরেক্টর প্রকাশ্যে সাইনিংয়ের ঘোষণা দেওয়ায় বিলবাও ক্লাব খেপেছে। এই বিষয়ে তারা আরও বলেছে, এই খেলোয়াড়ের সাথে 30 জুন 2027 পর্যন্ত অ্যাথলেটিক ক্লাবের সাথে একটি বৈধ চুক্তি রয়েছে।
মাইন্ডিং our own business, আমরা আমাদের নিজেদের কাজটাই করছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে সকল পক্ষের প্রতিযোগিতার নিয়মগুলি অনুসরণ করা নিশ্চিত করা। অ্যাথলেটিক বিলবাও তাদের বিবৃতিতে এরপর লা লিগা কর্তৃপক্ষকে তাদের প্রতিক্রিয়ার জন্য ধন্যবাদ জানিয়ে বলেছে, আমরা লা লিগা কর্তৃপক্ষের সদিচ্ছা এবং সমর্থনের জন্য তাদের প্রশংসা করছি। একই সাথে আশা করছি সকল ক্লাব নিয়ে গঠিত এই সংস্থা ফিনান্সিয়াল ফেয়ার প্লে কাঠামো অক্ষুণ্ণ রাখবে এবং ক্লাবের স্বার্থ রক্ষা হবে। বোঝাই যাচ্ছে বার্সেলোনার বিপক্ষে বর্তমানে দুজন ভিলেন আত্মপ্রকাশ করেছে। একজন হচ্ছেন অ্যাথলেটিক বিলবাও ক্লাবের সভাপতি মিস্টার জন উরিয়ার্তে এবং আরেকজন হচ্ছেন লা লিগা প্রেসিডেন্ট জাভিয়ার তেবাস। এটা এখন প্রায় নিশ্চিত যে বিলবাও ক্লাব বার্সেলোনার বিরুদ্ধে এক প্রকার যুদ্ধ ঘোষণা করেছে। এখন দেখার বিষয় জোয়ান লাপোর্তা এই চরম প্রতিকূল অবস্থায় কি ম্যাজিক দেখান।